প্রিয় ভাই সব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রজ্জুকে আঁকড়িয়ে ধরো, ওয়ালা তাফাররাকু, এবং পরস্পরে বিচ্ছিন্ন হয়ো না। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেই খুব ভালোবাসেন যারা সীসাডালা প্রাচীরের ন্যায় সংঘবদ্ধ হয়ে তার জমিনে তার মনোনীত জীবন ব্যবস্থা ইসলাম, ইসলামী আদর্শকে সকল দল, ধর্ম, মত, পথ, পন্থা, মতাদর্শের উপরে বিজয় করার জন্য ঐক্যবদ্ধভাবে সংগ্রাম চালায়। আল্লাহ তাআলা সব থেকে বেশি কাদেরকে ভালোবাসেন? যারা সীসাডালা প্রাচীরের ন্যায় সংঘবদ্ধ হয়ে তার জমিনে তার জীবন ব্যবস্থা দ্বীন ইসলামকে প্রতিষ্ঠার কি করে? সংগ্রাম করে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, তোমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, সে তোমাদের প্রকাশ্য দুশমন। Islam is the complete code of life. ইসলাম হলো একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আপনার আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, জীবনের যত দিক এবং বিভাগ রয়েছে, সকল দিক এবং বিভাগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামে কি করেছেন? ইসলাম দ্বারা, ইসলামী দিয়ে ইসলামকে পরিপূর্ণ করেছেন। অর্থাৎ আমি আমার সামগ্রিক জীবনে যে ক্ষেত্রেই পা বাড়াই না কেন, সেক্ষেত্রে আমাদেরকে ইসলাম দিক নির্দেশনা দেয়। এখন এক কথায় এক বোঝার বিষয় হলো ইসলাম কাকে বলে। ইসলাম হলো গোটা জগতের মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির নিশ্চয়তা। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গোটা জগৎকে সৃষ্টি করেছেন। এই গোটা জগৎকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে এই স্রষ্টা হয়ে এই জগতের মালিক একমাত্র কে? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা খুঁটিহীন আসমান বানালেন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, নদী, নালা, সাগর, সমুদ্র, গোটা পৃথিবীকে আবিষ্কার করলেন। গোটা পৃথিবীর স্রষ্টা তিনি এবং আমাদের মানুষদেরকেও সৃষ্টি করলেন। কে সৃষ্টি করলেন? আল্লাহ তাআলা। এখন আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ, এই গোটা জগৎ দুই চক্ষু দিয়ে যে দেখতেছি, আঁধার আলোর মালিক আপনি, চন্দ্র সূর্যের মালিক আপনি, আসমান জমিনের মালিক আপনি, পাহাড় পর্বত নদী নালা সমুদ্র সৈকত সব কিছুর মালিক আপনি। এই জমিনের মালিকানা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। এই গোটা আসমান এবং জমিনের রাজত্ব এবং মালিকানা কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ। কেবলমাত্র শুধুমাত্র কার?
আল্লাহ।
আমার আল্লাহ। তো আল্লাহ এখানে কি হবে প্রশ্ন। আল্লাহ বলতেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। যেহেতু এই জমিন এর একমাত্র মালিক আমি, এর মালিকানা একমাত্র আমার, অতএব আমার দিক নির্দেশনায় একমাত্র আমার হুকুমত চলবে এই জমিনে, অন্য কারো হুকুমত চলবে না। অন্য কারো হুকুমত অন্য কারো হুকুমত চলবে না।
চলবে না। চলবে না।
এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যেহেতু জমিন আমার, জমিনের রাজত্ব চলবে আমার, এখন আমি আল্লাহ তো আসমান থেকে নেমে এসে রাজত্ব প্রতিষ্ঠা করে দেব না, কিন্তু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন পয়গাম্বর রসুল নবীকে প্রেরণ করব, যাকে এই গোটা রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্র কাঠামো, রাষ্ট্রবিজ্ঞান দিয়ে, যিনি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাতলানো রাষ্ট্রবিজ্ঞান অনুযায়ী, ইসলামী রাষ্ট্রবিজ্ঞান অনুযায়ী একটা রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করবেন। তার নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন তোমরা যে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করবা, রাষ্ট্রের নেতৃত্ব দিবে, এটা নেবা কোথা থেকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এটা নিবা শুধুমাত্র আমার পয়গাম্বর, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। পাবে কোথায়? আমি তোমাদের মরণ জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত জীবন বিধান হিসেবে একটি মহাগ্রন্থ আল কোরআন অবতীর্ণ করেছি। যদি তোমরা সেই মহাগ্রন্থ আল কোরআন অধ্যয়ন করো, সেখানে পাবে। সেখানে কি পাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে সম্পর্কে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদের মধ্য থেকে নির্বাচিত একজন ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য দ্বীন এবং হেদায়েত দিয়ে জগতে প্রেরণ করেছেন। কেন প্রেরণ করেছেন? লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। দুনিয়ার ভিতরে যত মত, দুনিয়ার ভিতরে যত পথ, দুনিয়ার ভিতরে যত পন্থা মতাদর্শ আছে, সমস্ত মত, পথ, পন্থা, মতাদর্শ এবং ধর্মের উপরে একমাত্র আমার মনোনীত জীবন ব্যবস্থা ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে। একমাত্র কার মনোনীত জীবন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে হবে? আরো জোরে বলেন, আল্লাহ। আমরা কওমি মাদ্রাসায় পড়াশোনা করি, এই মেসেজগুলো শিখি, এই মেসেজ নিয়ে এখান থেকে বের হয়ে পড়তে হবে। পারবো তো ইনশাল্লাহ? এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, আনি'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তোমরা তাগুতকে পরিহার করো। তোমরা তাগুতকে কি করো? পরিহার করো। তাগুত কি? ইসলামী আদর্শের বাইরে যত মত, পথ, পন্থা, মতাদর্শ আছে, এই মত, পথ, পন্থা, মতাদর্শকে প্রতিষ্ঠার জন্য যারা দুনিয়াতে আয়োজন করে, সে আয়োজকদেরকে এবং সে আদর্শগুলোকে তাগুত বলে। মনে থাকবে ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াজতানিবুত তাগুত, তোমরা তাগুতকে পরিহার করো। দেখেন, একটা সংগঠনের তিনটা গুণ থাকে। একটা হক সংগঠনের কয়টা গুণ থাকে? তিনটা গুণ থাকে। সংগঠনটা প্রতিষ্ঠিত হওয়ার সময় হকের উপরে ছিল, এখনো হকের উপরে আছে, আশা করা যায় ভবিষ্যতে কিসের উপরে থাকবে? হকের উপরে থাকবে। এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো, একটা সংগঠন প্রতিষ্ঠিত হওয়ার সময় সে হকের উপরে ছিল, পরে হক থেকে সরে গেছে, আশা করা যায় না সে আবার হকে ফিরে আসবে কি আসবে না। তৃতীয় একটা সংগঠনের বৈশিষ্ট্য হলো, সে গোমরাহির উপরে প্রতিষ্ঠিত হয়েছে, আছে গোমরাহির উপরে, কোনোদিন তারা গোমরাহি ছেড়ে হকের উপরে আসবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটি সংগঠন, যারা হকের উপরে প্রতিষ্ঠিত হয়েছে, হকের উপরে আছে, আশা করা যায় হকের উপরে থাকবে। সবাই বলেন ইনশাআল্লাহ। দ্বিতীয় একটা সংগঠন, তারা গোমরাহির উপরে প্রতিষ্ঠিত হয়েছে, আছেও গোমরাহির উপরে, এরা থাকবেও গোমরাহির উপরে। এই সংগঠনগুলো হলো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ। তৃতীয় আরেকটা সংগঠন, কিছু ইসলামী সংগঠন, এরা প্রতিষ্ঠিত হয়েছে হকের উপরে, হক থেকে ছিটকে পড়ে এরা নাহকের সাথে একাকার হয়ে গেছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নেতৃত্ব দিবে শুধুমাত্র পুরুষ, নারীরা নেতৃত্ব দিতে পারবে না। এই সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর হাদিসে বলেন, লা ইউফলিহা কওমুন আল্লাহু আমরাহুম ইমরাতান, কোন জাতির নেতৃত্ব যদি কোনো নারী দেয় তাহলে সেই জাতি কখনো সফল হবে না, তারা ধ্বংস হয়ে যাবে। তাহলে আমাদের দেশে নেতৃত্ব দিচ্ছে কারা? নারী দিচ্ছে, অন ইসলামিক সরকার। তাহলে এটা কি ধ্বংসের পথ নয়? ধ্বংসের পথ। পরিশেষে বলবো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনইভাবে ধর্মের প্রধান ছিলেন, তেমনইভাবে রাষ্ট্রের প্রধান ছিলেন। আরবি ভাষায় ইসলামী রাষ্ট্রবিজ্ঞানের একটি কায়দা আছে, কালামুল মুলক, মুলকুল কালাম। বাদশার কথা কথার বাদশা। আমি আপনি যত কথাই বলি কোনো কথায় কাজ হবে না, কিন্তু বাদশা যদি একটা কথা বলে সেটা রাষ্ট্রীয়ভাবে আইন হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজাহানের বাদশা। দুজাহানের কি বাদশা। রাসূল যেই দেশে আবির্ভাব করবেন, আগমন করবেন, সেই দেশের যদি ইসলামী রাষ্ট্র এবং সরকার না থাকেন, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই ওই রাষ্ট্রের নীতি এবং আইনকে মেনে চলতে বাধ্য হবেন। কি বলেন, ঠিকই ঠিক না? আমার আল্লাহ তাআলা চাননি রাষ্ট্রের কোনো তাগুতি সরকারের মুখাপেক্ষি করে দেবেন। আল্লাহ চেয়েছেন যে আমার হাবিবকে আমি ইহকালেরও শাসক বানাবো, পরকালেরও সর্দার বানাবো। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাষ্ট্রের প্রধান বানিয়ে গোটা জগৎকে তার অধীন করে দিয়েছেন। এজন্য আমাদের ইসলাম একটি কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এটার জন্য কারোর কাছে ধর্ণা দিতে হবে না, আদর্শের ভিক্ষা করতে হবে না, বরং ইসলাম কমপ্লিট জীবন ব্যবস্থা, এই মেসেজ আমরা ধারণ করতে হবে। গোটা জগতের উম্মতের কাছে এই মেসেজটা নিয়ে পৌঁছতে হবে। যদি এই মেসেজ পৌঁছে আমরা এদেশে ইসলামী বিপ্লব করতে পারি, ইনশাআল্লাহ অচিরেই টেন্ডারবাজি, চুরি, ডাকাতি, গুম, খুন, হত্যা, অন্যায়, অবিচার বন্ধ হবে, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। ঠিক কিনা বলেন?
ঠিক।
দেখেন, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত রাষ্ট্র যারা পরিচালনা করছে, তারা কি ইসলামী সরকার, নন ইসলামী সরকার?
নন ইসলামী সরকার।
তারা যতই শান্তির কথা বলে, শান্তি দিতে পেরেছে?
না।
এই গোটা জগতের মালিক আল্লাহ, যিনি জগতের মালিক, শান্তি কোথায় আছে সেই শান্তির সংবিধান মহাগ্রন্থ আল কোরআন অবতীর্ণ করেছেন। অতএব শান্তির বার্তা একমাত্র কোথায় পাওয়া যাবে? ইসলামে। ইসলাম যদি প্রতিষ্ঠিত করা না যায়, তাহলে আমরা শান্তি পাবো না। পুরান দেয়ালে নতুন করে চুনা সুরকি মেখে শান্তির বার্তা দিয়ে আর ধোঁকাবাজি আল্লাহর হস্তে আপনারা করবেন না। পুরান দেয়াল যতই সাদা কালি লাগান, এটা পুরান ভেঙ্গে পড়বে জাতির মাথার উপরে। আমি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, একটা অনইসলামিক সরকার এবং রাজনৈতিক দলগুলোর প্রতি এখান থেকে একটি মেসেজ দিব। আল্লাহর হস্তে 54 বছর শান্তির কথা বলে প্রতারণা করেছেন, এখন আর এদেশের মানুষকে ধোঁকা দিয়ে প্রতারণা করে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখবেন না, ঠিক কিনা বলেন? এখন আমাদের ওলামায়ে কেরামের নেতৃত্বে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতলানো পথে ইসলামী সংবিধান মোতাবেক ইসলামী রাষ্ট্র হিসেবে এই দেশ পরিচালিত হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আসুন, আল্লাহর দেয়া জীবন, যৌবন, শ্রম, শক্তি, মেধা তার নির্দেশিত পথে পরিচালিত করে অন্যায় অসত্যের বিরুদ্ধে এমন এক প্রাচীর নির্মাণ করে বাতিলের বিরুদ্ধে, বাতিল প্রতিরোধে এমন এক দুর্বার গণ আন্দোলন করে তুলি, যেখানে গণ আন্দোলনের মুখে সমস্ত তাগুতি সরকার এবং মতাদর্শের ধারীরা তাদের মাথা অবনত করে লেজ গুটায় পালাতে বাধ্য হবে। ঠিক কিনা বলেন? এখানে বক্তব্য শেষ করছি। আল্লাহ আমাকে সহ আমাদের সহপাঠী সাথী এবং আমাদের প্রত্যেককে তার দ্বীনের জন্য কবুল করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।